টেস্ট হয়েছে।
তখন লোক দেখা
সবাইকে দেখা যাবে। লিখেছি লাগছে কথা। সকালবেলা পাট শাক বাছা দিয়ে ভিডিওটা শুরু করলাম। প্রতিদিন সেই একই ভাবনা চিন্তা, কি ভিডিও দেবো তোমাদের সামনে। ডেলি ব্লগিং এখন মানুষ খুব কম পছন্দ করে। এখন মানুষ পছন্দ করে ওই যে মানে কি বলবো বলো তো, যে জামা কাপড় মানে রোস্টিং, তারপরে তোমার হচ্ছে ওই পরচর্চা পরনিন্দা, তারপরে তোমার হচ্ছে কোনো অ্যাফেয়ার, এইসব ভিডিও বেশি পছন্দ করে। আর ব্লগিং দেখো, যারা বড় বড় ব্লগার ছিল তারা কিন্তু এখন মোটামুটি ব্লগিংটা দেওয়া বন্ধ করে দিয়েছে। কেন বলো তো? প্রায় তাদের মানে ভিউজ তো কমে গেছে না, তারা যেই পরিমাণে ভিউজ পেতো সেই পরিমাণ পায় না। আর সেখানে তো সামান্য আমরা ছোট, একদম ছোট মানুষ, আমরা কবে কোনো দিন ভাইরাল হতে পারবো কি না জানি না। এখন তো ইনকাম একদমই হয় না আমাদের। সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের আশায় ভালো নেই আজকে, প্রচুর মাথা যন্ত্রণা করছে। আর সে মাথা যন্ত্রণা যে একটু শান্ত হবে মাথা, দেখো হেঁচকি উঠেই যাচ্ছে। মাথা যে তুমি একটু শান্ত করে শোবে বা আরাম করবে সেই উপায় তোমার নেই। এখন আছে, এই মুহূর্তে আছে, এই মুহূর্তে একদম শান্ত পরিবেশ, কোনো ঝামেলা নেই। কিন্তু এই মুহূর্তে তো আমি শুতে পারবো না, এখন তো 11টা অলরেডি পার করে গেছে। এখানে রেশন দিচ্ছে, দেখি রেশন যেতে পারি নাকি, কতটা কি ভিড় টিড় আছে। আর মোচাটা সেদিন এনেছিলাম, মোচাটায় আনাতে মোচাটা একটু মানে ই হয়ে গেছে, 19-20 হয়ে গেছে। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, পরে দেখা যাবে। এখন হচ্ছে কাটি, বর আসবে কাজ থেকে, আর যদি রেশন ধরতে পারি ধরবো, আর যদি ধরতে না পারি পরে দেখা যাবে। আর হচ্ছে ছেলে যাবে চান করতে। আজকে কারেন্ট ছিল না, সকালবেলা 8টায় কারেন্ট চলে গেছে। সকালে মাত্র 2 গামলা জল পেয়েছি, বুঝেছো? সেই 2 গামলা জল দিয়ে সব কাজ করেছি, চান করেছি, বাসন মেজেছি, আর পুরানো কিছু জল ছিল সেই জলটা দিয়ে কাজ করেছি। সব খালি হয়ে পড়ে আছে হুড়হুড়িয়ে, সেগুলো সব আমাকে এখন ভরতে হবে, বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার। তো এই যে করছি, কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, মাথা যন্ত্রণা করেই যাচ্ছে। মাথা যন্ত্রণা করুক না করুক, বললাম না সেদিন তোমাদের যে আমার পিছনের সমস্যাটা দেখা দিয়েছে, চোখের সমস্যাটাও দেখা দিয়েছে। তো দেখা যাক কী হয়। তো সাথে থাকো তোমরা আর দেখতে থাকো সারাদিন কি করছে। আর ভিডিওটা স্কিপ করো না, শিবানীর ভিডিও স্কিপ না করে একটু পুরোটা দেখো। দেখে তোমরা একটু বেশি বেশি কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন বন্ধু আমার ভিডিওগুলো দেখো, দেখতে ভালোবাসো, সাবস্ক্রাইব করোনি, তাদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখো, যাতে সমস্ত শর্ট ভিডিও, বড় ভিডিও, পোস্ট যা কিছু আমি আপলোড দেবো সব যেন তোমাদের কাছে চলে যায়। আজ বিগত অনেক দিন ধরে আজকের ই করছি, ভিডিও করছি, কোনো সফলতা অর্জন করতে পারিনি। আমি জানি না কেন, আমার দুর্ভাগ্য। আমার পরে অনেক মানুষ এসে কাজ করে সফলতা অর্জন করতে পেরেছে। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমাকে সেই সফলতাটা একটু দেখাও, যাতে আমি জীবনে দাঁড়াতে পারি। তো চলো এটা কেটে কুটে গুছিয়ে নিই, তারপর আবার আসি।
তো বন্ধুরা, এই যে পাট শাক ছাড়িয়ে একটু জলে চুবিয়ে রেখেছি, যেহেতু এই যে জল আছে কিন্তু এই দেখো জলে চুবিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে পাট শাকটা একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, 3 দিন হলো। আর এইখানে এই যে মোচা কেটে হলুদ দিয়ে চুবিয়েছি, আর এই দুটো টমেটো রেখেছি তরকারিতে, আর কুমড়োটা এই যে কেটে কুটে একটু একটু করে রেখেছি। এই যে দেখো, এই জায়গা দিয়ে দেখো দেখাচ্ছি, এই দেখো ফুটো হয়ে গেল, বুঝলে, হাত ঢুকে গেল, মানে এই জায়গাটা নষ্ট হয়েছে। এগুলো আমি একটু সেদ্ধ দিয়ে দেবো, পুট করে খেয়ে নেবো। আর এই গ্যাস মোছা বাকি আছে, আর আর কি বাকি আছে দেখাচ্ছি। আর মোচা কাটতে গিয়ে দেখো সব হাত পা ধুয়ে এসেছি, এই যে এই যে এই দেখো চামড়া চিপকে গেছে, এখানে কষ লেগে গেছে। ছেলে খাচ্ছে এই যে মুড়ি, ছেলেকে মুড়ি মেখে দিলাম, ছেলে মুড়ি খাচ্ছে, তো আমি একটুখানি খাবো করে, কিন্তু আমি মুড়ি চিবাচ্ছিলাম যে ক্যামেরা বন্ধ করে যা, চিনি আর জল ভিজিয়েছি সকালে, বুঝেছো, যে মুড়ি খাবো বলে, তার হলো না। তার কারণ কি, আমার মুড়ি আজকে বাড়ন্ত। কোটোটা দাও তো একটু, দেখাচ্ছি তোমাদের। কালকে বর গেছিলো যে দোকানে, যে নাই বাড়ন্ত, যে দোকানে কালকে বর গেছে, আমরা মুদিখানা খাই, সেই দোকানে গেছিলো বর, কিন্তু দুঃখের বিষয় সেই দোকানেই হয়নি, কি বলে, দোকান খোলেনি, দোকান বন্ধ ছিল সেই জন্য। আর আজকে আমার তোমাদের দেখাই, সকালবেলা কারেন্ট ছিল না, জল পাইনি, এই এক গামলা পেয়েছি, দু গামলা পেয়েছি, এক গামলা ছেলে চান করলো, এক গামলা আমি করেছি। এ দেখো খালি, এ দেখো খালি, কারেন্ট ছিল না, জল আসেনি। এই তো এখনকার দিনে এটাই আমাদের সমস্যা, গরম পড়বে কারেন্ট থাকবে না, আর জল পাওয়ার কোনো নামগন্ধ থাকবে না। আর দুটো আম ছিল, টালিতে দিয়েছি শুকাতে, পরে দেখাবো, এখন একটু দরকার, ওখানে যাচ্ছি বুঝেছো, তো ওখানটা একটু ঘুরে আসি, এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। দরকার মানে এটা দরকারি একটা কাগজ, এই যে নিয়ে যাচ্ছি। তো চলো সাথে থাকো, ওই অবধি যাই। বাবা তোর জুতোটা একটু পরে যাচ্ছি, আসছি আমি এক্ষুনি। ওদের দেখবো, ওদের গামলা ভরলে আমাদের গামলায় দেবো, আমাদের সব খালি কিন্তু। আমি কিন্তু সকালে জল পাইনি, ওরা পেয়েছে, আমি কিন্তু পাইনি। তো চলো ময়লার কাকু দাদাকে দিয়ে দিলাম। আর আমার উচ্ছে গেছে, অনেকগুলো উচ্ছে ধরেছে বুঝেছো বৃষ্টির জলে, তোমাদের পরে দেখাবো, আগে ওই দিকটা ঘুরে আসি, দরকারটা মিটিয়ে আসি, দেখি এবার দরকারটা মেটে কিনা, নাহলে আবার ঘুরে চলে আসতে হবে, বুঝতে পেরেছো? চোখটা প্রচণ্ড সমস্যা করছে, ঝাপসা দেখতে পাচ্ছি না, চোখের ডাক্তার আমার কাছে যেতেই হবে, বুঝছো? পেলাম না, হলো না, আবার এই ঘুর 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 করতে করতে বাড়ি বাড়ি যাচ্ছি, বুঝেছো? কালকে হয়েছে বৃষ্টি, ওইখানে রাস্তাটা দিয়ে যাওয়া যাচ্ছে না, মানে পরিষ্কার করে না, যাদের গাছ তারা হচ্ছে মানে আম পাতা ফাতা পড়ে, যার মধ্যে কতগুলো পাশের বাড়ি জল ফেলেছে, সব বোঝাই হয়ে রয়েছে। পরিষ্কার কর তা না, পরিষ্কার করার নাম নেই। আমার এখন অনেক কাজ আছে গো, তো চলো কাজগুলো করি, আর তোমরা সাথে থাকো, কাজগুলো সেরে ভিডিও করার আছে, বুঝেছো? গরম লেগে গেছে, রোদ্দুর, এদিকে বৃষ্টি হলে শীত, কালকে সারা রাত শীত করেছে। আমার এখন গরম। তো বন্ধুরা জল এসছে, গামলায় পাইপ দেওয়া হয়েছে, এগুলোকে ধুয়ে নিই, কেন এগুলো ধুতে ধুতে জল লাগবে, সেই জন্য এগুলোকে ধুয়ে নিয়ে গ্যাস মুছে তারপর একবারে বসাবো রান্না। চোখে জল দিতে হবে, চোখ বড্ড কটকট করে চোখ আমার ব্যথা করছে, চোখটাকে নিয়ে আমি একবারে শেষ হয়ে যাচ্ছি যেন মনে হয়। পাইপটা জলটা ঠেলে দাওনি কেন, জল বেরিয়ে যাচ্ছে, এমনি জল নেই, আবার ভুক করে কারেন্ট চলে গেলে আবার হয়ে যাবে। বাইরে তো নিয়ে বসেছি, এই চলে এসেছি এগুলো সব করতে। জানো চোখ এত ডিস্টার্ব করছে, মাথার মধ্যে এত যন্ত্রণা করছে, আমি বুঝতে পারছি না। চশমা পরলে চোখ ঝাপসা লাগছে, আর চশমা না পরলে মাথা যন্ত্রণা করছে, দুটো মিলিয়ে মিশিয়ে আমি পারছি না জানো তো, এত ব্যথাই করছে যে বলার কথা না। দেখি এই চৈত্রি মাসটা শেষ হোক, তারপরে দেখি নতুন বছর পড়লে চোখটা আগে দেখাবো। চোখটা দিয়ে যেমন শরীরটা বেজায় খারাপ, পেটের ভিতরে একটা অসহ্য জ্বালা করছে, আর তারপরে এই চোখ দেখো, চোখের মধ্যে বারবার জলের ঠান্ডা জলের ঝাপটা দিচ্ছি, কিন্তু এই জলও তো এত নোংরা যে মানে ঝাপটা দিতেও কেমন লাগে, কেন চোখের মধ্যে নোংরা ঢুকে যায়। তারপরে চোখটা সবসময় আমার একটা জল বেরোচ্ছে, আঠা আঠা ব্যাপার, আর ঝাপসা, আর মাথা যন্ত্রণা, আমি মাথা যন্ত্রণা সহ্য করতে পারছি না জানো। আবার মানে চশমা পরলে ঝাপসা, তো কাজকর্ম করছি, হাত ফাত কেটে গেলে বটি ফটি দিই, সেও তো এক চিন্তা, তখন আমার একার ঘরে কে করে দেবে বলো, সেদিকেও এক জ্বালা, মানে জ্বালাতনের তোমার যেদিকেই যাবে সেদিকেই জ্বালাতনের শেষ নেই। তো ওই হচ্ছে ব্যাপার। আজকাল হচ্ছে শর্ট ভিডিওতেও কিছু ইনকাম নেই, যেমন ফেসবুক কমিয়ে দিয়েছে তেমন ইউটিউবও কিন্তু শর্ট ভিডিওতে কমিয়ে দিয়েছে। আগে 1000 ভিউতে 1 সেন্ট দিত, এখন 1000 ভিউতে 1 সেন্টও দেয় না, মানে 4-5 হাজার হলে তখন হয়তো দেবে হয়তো 1 সেন্ট। মুছে নিলাম, আর এই যে এই জায়গাটা মুছে নিচ্ছি, তার কারণ মোচা কেটেছিলাম আর আম কেটে রোদ্দুরে দিয়েছি, সেই দেখো মোচার কষটা আমার নিজেরই মনে থাকছে না, বুঝছো? মোচার কষে এখানটা ভর্তি হয়ে গেছে, তারপরে বসবে যে জামা কাপড়, এর মধ্যে একটু জল টল পড়লে তারই হয়ে যাবে, বুঝেছো? সেই কারণে এই জায়গাটা একটু মুছে নিচ্ছি। আর গ্যাস মোছা হয়ে গেছে, এক শাক ধোয়া মোচা ধোয়া হয়ে গেছে, বালতি একটা বালতি অর্ধেক ভরেছি, বাকি ভরবো। গামলা দুটো গামলা খালি, এই বালতিটা খালি, সব ভরবো, চাল ধোবো, ছেলে ঠাকুর দেবে, এখনো রিলস ভিডিও করবো, বড় ভিডিওর কিছু কাজ আছে সেটা করবো। কখন কি করবো আজকে আমি নিজেও জানি না, এত কাজ এত কাজ আমার আর মাথায় দেয় না জানো তো। আমাদের শরীরটা ভালো না, চশমাটা খুলেছি, এই চোখটা আমার বড্ড ডিস্টার্ব করছে, এই চোখটা আমি সহ্য করতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে, যেমন কনকন করছে ব্যথা, তেমন ঝাপসা, একেবারে ঝাপসা হয়ে যাচ্ছে। চশমা দিলে মনে হচ্ছে আরো বেশি ঝাপসা হচ্ছে, চশমাটা কাজ করছে না। না সে কচু শাক আছে না, না লতি খাই না। অনেকদিন পরে এই শাড়িটা পরলাম, এই শাড়িটা অনেক সেই আমার মামা শ্বশুরের মেয়ের বিয়েতে গেছিলাম তো দিয়েছিল। আর রেডি হয়েছি। আর এখানে দেখো জল ভরতে ভরতে কাজ করতে করতে আর সময় নেই, মুড়ি জল, এই যে মুড়ি দিল ছেলে জলে, কিন্তু খাওয়ানোর সময় নেই। ওই বাসন কোসন সব চৌকির তলে রয়েছে, এই জল এনেছি, এই যে শাক ধুয়েছি, চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, কুকারে মোচা সিটি মারা হয়ে গেছে। এবার হচ্ছে কটা রিলস করব, করে নিয়ে তারপরে রান্নার দিকে মন দেবো, কেন বর এসে আবার খাবে তো সেই কারণে। তো চলো কাজ করতে করতে রিলস করে নিই। আমার তো কাজ করতে করতে করা হয়, আলাদাভাবে তো করাই হয় না, বুঝেছো? চলো। তো বন্ধুরা ভাত দেখো, আমার এই চালটা এক ফুটে ভাত হয়ে যায়, বুঝেছো? আর এখানে বসিয়েছি শাক, কেটে নিয়েছি শাক। আর 2টো বাজে যায়, বর আসেনি, তো শাক আর মাছটা আগে করি, তারপরে মোচা তো সেদ্ধ হয়ে গেছে, আলুটা কেটে দিতে দিতে মাছটা হয়ে যাবে, বুঝেছো? তো এগুলো ঝটপটিয়ে বসাই, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই, নামিয়ে আর আমার বর একটু পাট শাকে একটুখানি পেঁয়াজটা বেশি ভালোবাসে আর কি, সেই জন্য আমি দিলাম এখানে। আর রসুনও দিয়েছি, আর কাঁচা লঙ্কা দেবো, আজকে শুকনো লঙ্কা দিইনি, শুকনো লঙ্কাগুলো ফেলা যায়। আর আমার হচ্ছে আমি খাচ্ছি না শুকনো লঙ্কা, আমার পেটে ব্যথা করছে বলে। এই চালটার ভাতটা এত চোখে চোখে রাখতে হয় বলার কথা না, 19 থেকে 20 হলেই ভাতটা হয়ে যায়, বুঝেছো? আর দুটো টমেটো আছে, দেখি এখানে আর বেশি ভাজবো না, শাকটাকে দিয়ে দেবো। এটা গোটা শাক রয়েছে, কেটেছি তখন গোটা শাক রয়েছে। আমার কোনো জিনিসই আমার কাছে ফেলনা না, সবই খাওয়া। শাড়ি খুলিনি, শাড়ি খুলবো, বুঝেছো? কালকে পাট শাকের ঝোলটা খেয়েছিলাম ভালো। আমাদের তো ঝোল খাই না, মানে একদম গা মাখা করি আমরা, মানে একদম শুকনো শুকনো, তার থেকে একটু রস রস। আর ঝোল যারা খায় তারা খায়। আমি আবার কুমড়ো দিয়ে পটল ঝিঙে টিঙে দিয়ে ওটা খেতে ভালোবাসি তরকারির মতো। পাট শাকের বড়া ভালো লাগে, কিন্তু একদম ওই ডালের মতো ঝোল আমরা খাই না, আমরা খাই হচ্ছে একদম মাখা মাখা। আগে তো আমার বর তাও খেত না, এখন তবুও একটুখানি খায়, কেন পাট শাকের ঝোল একদম পছন্দ করে না। তাও কালকের ঝোলটা হেবি সুন্দর হয়েছিল, বেশ মিষ্টি মিষ্টি। ভাতটা নামিয়ে দিই। বাবা আমার তো তাড়াতাড়ি হাত চালিয়ে স্পিডে শাক ভাজা করে নিলাম, এই যে মাছের তরকারি করে নিলাম। আর ওই দেখো আমার বর এসে গেছে, ধোয়া ধোয়া অন্ধকার দেখা যাচ্ছে না, মোচা বাকি আছে কেটেছি, এই যে কড়াই তেল দেখা যাচ্ছে তোমার? দেখা যাচ্ছে না গো, একটু ঢোকো না, তাও দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে? এই যে, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখো আমার বরকে দেখো, পুরো রোদ্দুরের ছলকা তো আমাদের ঘরে, তার জন্য পুরো দেখো পুরো ক্যামেরা ভিডিওটা দিয়ে ধোয়া, এত রোদ্দুর, এই অবধি রোদ্দুর এখনো, বুঝতে পেরেছো? সেই জন্যে মোচাটায় এক্ষুনি তেল গরম হয়ে গেছে, ফোড়ন দেবো তেজপাতা আর সাদা জিরে, আর মোচাটা হলেই খেতে দিয়ে দেবো ঝটপট। এই বর এসেছে, কেন চান করতে যেতে যেতেই, চান করতে করতে সব করতে করতেই আমার রান্না মোচা হয়ে যাবে। মোচা সেদ্ধ করা, আলুও একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি, এতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অন্যদিন বড় বড় কাটে, আছে ছোট্ট ছোট্ট। একটু ছোলা হলে ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় ছোলা নেই, বুঝেছো? ছোলা হলে ভালো হতো, বা চিংড়ি মাছ হলে।
চিংড়ি মাছ, সত্যি কথা বলতে চিংড়ি মাছ দিয়ে কোনোদিন মোচা খাইনি। আর ছোলা হচ্ছে নেই, ছোলা দিয়ে খেয়েছি। গোটা জিরা ফোড়ন দিলাম, আর তেজপাতা ফোড়ন দেবো। চলো আলুগুলো দিয়ে নিই, এক হাতে ক্যামেরা দিয়ে আর এক হাতে তো দেওয়া যাবে না, কিন্তু দেখি চেষ্টা করি। ছিটকাচ্ছে। বরের সাথে সেই গল্প করছিলাম, একটা দিদি ভাই আমাকে লাইভে বলছিল যে শিবানী, যে কি লাইভ থেকে কি না, না গো, লাইভ থেকেও কোনো আর্নিং হয় না। কেন আমাদের সুপার চ্যাট হয় না, সুপার চ্যাট আমাদের মতো ছোটো মানুষদের লাইভে কেউ করে না। আর পর থেকে কজন মানুষ বা দেখে, আমরা তো সেভাবে ফেমাস না, তাই না, ভাইরালও না। এখন শর্ট ভিডিও থেকেও কোনো আর্নিং নেই। আর ব্লগিংয়ের অবস্থা তো বুঝতেই পারছো, ব্লগিংয়ের অবস্থা খারাপ। কেন আমাদের রোজকার একই ঘেয়েমি জীবন, সেখানে নতুনত্ব কিছু নেই, তো মানুষের ভালো লাগাটা স্বাভাবিক কথা, আমি তো বুঝি, ভালো লাগাটা কিন্তু কমে যাচ্ছে, সেই হচ্ছে ব্যাপার। চ্যানেলটার অবস্থা খারাপ। হয়ে গেছে রান্না বান্না, ভাত জোড়া দিয়ে দিয়েছি, আর মোচাটাও বললাম না হয়ে যাবে ঝটপট, হয়ে গেছে। বাবা খালি গায়ে, বাবার দিকে যাস না, ছেলের জন্যে। আর এখানে কি কি রান্না হয়েছে অবশ্যই তোমাদের দেখাবো, বুঝেছো তো? চলো দেখিয়ে দিই। কি হয়নি, হয়েছে সাদা ভাত হয়েছে, তার সাথে হয়েছে এই যে মাছ, মানে দু রকম মাছ মিশিয়ে ঝাল, আর তার সাথে মোচা হয়েছে, আর এখানে হচ্ছে পাট শাক ভাজা। মোচার কালারটা দেখো কি সুন্দর হয়েছে, একদম ঠকঠক হয়ে গেছে কালার, দারুণ হয়েছে খেতে, খেতেও বেশ টেস্ট হয়েছে। জলের বোতল আনবে গামলায় চুবানো। আর এই যে খাইতে বাড়া তরকারি, খেয়ে দে। এখন বাসন মাজবো, জল ভরবো, অনেক কাজ আছে। কেন অনেকটা আবার ওয়েদারটা এখন মেঘলা করেছে, কালকেও এই টাইম থেকে মেঘলা করেছিল, আজকেও এই টাইমে মেঘলা করেছে। কালও ঝড় বৃষ্টি হয়েছে, আজও ঝড় বৃষ্টি হয়েছে। রোজ নিত্য নতুন ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি। আর কিছু কথা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো সাথে থাকো। এই যে হাঁড়ি ফাড়ি সব খালি করে নিয়েছি। এই কাঁটাটা সরাও তো একটু শোনো, এটা কুমড়োটা সেদ্ধটা দিই। আমি খাই তো সেদ্ধ, ওই জন্য কুমড়ো সেদ্ধ কেউ খাবে না, হাঁড়ি থেকে তুলেছিলাম। আর মাছটা আমি খাবো না, এখন তো খাবো না, দিনের বেলা মাছ খেলে বড্ড আমার বদহজম হয়, খেলে রাতে খাবো। আর ছেলে একটু খাবে, আমি একটু খাবো।
না।
আর ছেলের খাওয়া হয়ে গেছে, এই যে
যারটা যার খাবে,
যারটা যার খাবে সে তো ঠিকই। আর মোচাটা ওরা খেয়েছে, আর এই মোচাটা আমি নিলাম। মোচা খাওয়া খুব ভালো স্বাস্থ্যের পক্ষে, তাই তো, শরীরের পক্ষে ভালো। ভাতটা তুলে রাখি, বরের থালায় খাবো। অনেকেই খাও না, কিন্তু আমি খাই, আমার ভাল লাগে। আমার কোনো ব্যাপার না যে আমার ছেলের ভাত থালার ভাত আমি খাবো না বা বরের থালার ভাত খাবো না, ওরম না, ঠিক আছে, আমার সব চলে। আমার মায়ের কাছ থেকে দেখেছি, আমার মায়ের কাছ থেকে শিখেছি, আমার মাও ওরকম ছিল, আমার শাশুড়িও ওরকম, ওই জন্য আমাদের সব চলে, কোনো ব্যাপার না। আমাদের ওই ব্যাপারটা নেই। অনেকেরই আছে ঘৃণা পিত্তির ব্যাপারটা, আমাদের নেই। এমনি ঘৃণা পিত্তি লাগে যখন বিয়ের দিন বিয়ের রাতে স্বামী স্ত্রীকে এক থালায় খেতে দেয় তখন খায়, যখন হচ্ছে কোনো হোটেলে গেলে বর খাইয়ে দেয়, যখন অসুস্থ হয় স্বামী স্ত্রী এক থালায় খায় তখন খায়, তখন মানুষের ঘৃণা পিত্তি লাগে না। কিন্তু নর্মাল মানুষের খেতে গেলে তখন লোক দেখানোর জন্য মানুষের বলে যে আমার ঘৃণা লাগে, এই লাগে, ওই লাগে, তাই না? সেটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। না, আমার লাগে না, আমার সব ঠিক আছে।
আমি ফেলি না, ছেলের মাখা ভাতও খাই, আবার বরের মাখা ভাতও খাই, তাই তো? তাই তো?
মাখা ভাত এখানে সে কথা বলবো না।
না, তোমাকে মাখা ভাতের কথা বলে আমি মাখা ভাত খাই কি? আমি তুমি মা যেমন বাবান মা আজকে মা খায়, তুমি মেখে দিলে, আমি বললাম বাবান খাই দিতে একদিন, সে মাখা ভাত খাই তো, তাহলে মাখা ভাত খাই
সেটা হুম।
তাহলে মাখা ভাত খায়।
সেটা বলেছি আমি। আমি মাখা ভাত খাওয়ার কথা বলেছি, আমি বলিনি তুমি থালায় মেখে রেখে যাও।
হ্যাঁ।
কেন আমাদের কেউ থালায় মেখে রাখে না, আমার ছেলেও রাখে না, আমার ছেলেও শুকনো ভাতই রাখে, কিন্তু ওই থালাতে আমি খাই। তো আজকে যেহেতু বরের থালা আছে তাই জন্য এসো না, এই সাইড দিয়ে পিঠে নিয়ে খেলাম।
আচ্ছা আচ্ছা, এই কথাটা বুঝলাম না বাবা, পাতে ওটা কি?
কোনটা? তেজপাতা,
ও নিচে কি খায়নি?
মোচা। না, আমি বাটিটা খালি করে রেখে বাসন।
ও ওই বাড়িটা তাই বলে, আমরা খাইনি মনে হয়।
না না, বাবা আবার খাবে না, বাবা সবজি খেতে ভালোবাসে, মাছ খেতেও ভালোবাসে, কিন্তু সেটা এক পিস, সবজি খেতেও ভালোবাসে, তাই তো? সবজিটাও ভালোবাসে, মাছ আমি খাবো না, রেখে দাও ওখানে বাটিতে। অবিনাশের জন্য। এত মশা, এত মশা বলার কথা না, মশাতে একবার পুরো পাগল করে দেবে। আর আজকে অনেক বাসন, কুকার, গামলা টামলা সব, ঠিক আছে? এই এত বাসন আছে বলে খেয়ে দিয়ে উঠে মাজছি, আর আমি খেয়ে দিয়ে উঠে একদম মাজতে পারি না। যেমন আমার কোমর ব্যথা করে, তেমন আমার এই যে পেটে চাপ পড়লে আমার বমি এসে যায়, এই যে পিঁড়ির উপর রেখে বসে মাজছি। আর এই টাইমে আর সকালের টাইমে প্রচুর মশা, দেখো আমার আশেপাশে কিলবিল কিলবিল করে ধরেছে, ঠিক আছে? আর দেখো 4টে বাজে, সবে জল এসছে, জলগুলো খালি করে আবার ভরবো। আর অন্ধকার করে এসেছে, আকাশ পরিষ্কার কিন্তু তাও অন্ধকার, শীতকালের মানে বিকালের মতো লাগছে, ঠিক আছে? এই বাসন অনেক আছে, অনেক বাসনগুলো সব মেজে নি, কালকে আবার নিরামিষ, নাহলে সব মাজতে হতো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর এখন 7:30 বাজতে যায়, আমার 7:30 না 7:15 বাজে, ছেলে 7:30টায় পড়া, ছেলে বেরোচ্ছে, রেডি হচ্ছে। আর আমার জোর খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে পেটটা গুলাচ্ছে। দুপুরে ভাত খেয়েছি কিন্তু অল্প করে খেয়েছি। আর এই যে বিস্কুট একটা ছেলেকে বললাম দে বাবা, আর ছেলে এখানে অলরেডি রেডি হচ্ছে, এই যে রেডি হচ্ছে। বর এখনো এসে পৌঁছায়নি, বর বললো আরো 10 মিনিট পর আসবে, ফোন করলাম। আর এক কি বলবো, মানে সমস্যার শেষ নেই জানো তো, কি এমনিতেই জল নেই, আর একটা মানে ইয়ে হয়ে গেছে। সকালে সেই দুপুরে বালতি ভরেছিলাম, বোতলে বোতলে জল ভরে আমরা জল চুবাই বা গামলা বা বালতিতে, কেন ঘরের গরম, এত গরম জল খাওয়া যায় না। আর গলার অবস্থা ভালো না, খুব ঠান্ডা লেগে যাচ্ছে আমার। রোদ্দুরে কাজ করে আসে এত ঘেমে যাচ্ছি তো আমার প্রচুর ঠান্ডা লেগে যাচ্ছে। তো সে আমি কি করেছি, জলটা গরম ছিল, 5টা 10 বাজে, তখন দেখি জল পড়ছে, না জলটা একটু ঠান্ডা করতে বোতল চুবাতে হবে বা বর এসে চান করবে। পাইপটা দিয়েছি, পাইপটা কোনো কারণে ভিতরে অনেকটা পড়ে গেছে, আর যেই যখন জল চলে গেছে পুরো বালতির জল একদম পুরো টেনে চুবে একদম।
পুরো বালতি জল হয়ে গেছে,
কি হয়েছে?
পুরো বালতি জল চলে গেছে।
হ্যাঁ, একটুখানি আছে তলায়, ছোট্ট সবুজ বালতির মতো, সে অসুবিধা নেই, রাতে কাজ চলে যাবে। কিন্তু সকালে ভরতে, সকালেই তো জল পাই না, সকালে ভরতে তো অনেক টাইম। কালকে আমি আবার রেলবাজার যাব, তোমাকেই তাহলে ভরতে হবে, বুঝতে পেরেছো? আমার মানে সমস্যা কি বলবো আর, সমস্যাই সমস্যা, সমস্যার শেষ নেই আর কি।
হুম, ঠিক আছে।
সকালে তো জল পাই না, যে এখন রাতের সমস্যা নেই, রাতে যা জল আছে ওদিকে ব্যারেলটাই আছে, হয়ে যাবে। কিন্তু সকালে ভরতে সময় পাই না। সকালে আবার কালকে আমার পশু নীল ষষ্ঠী আছে, কালকে আবার আমাকে রেলবাজার যেতে লাগবে। সামান্য নিজের জন্য কিছু ফল হলে, হ্যাঁ এখানে পাশে পাওয়া যায়, কিন্তু এখানে আমার 300-400 টাকা লেগে যাবে ফল, আর ওখান থেকে নিলে আমার 100 টাকায় হয়ে যাবে। ওখানে একটু শসা ধরো, একটু আঙুর, দুটো বেল, 100 টাকা না হলেও 100-150 টাকায় হয়ে যাবে। অল্প অল্প করে পাঁচ ঠাকুরের 5 রকম ফল এইসব। আর আমার ছেলে এই যে যাচ্ছে, ও কিছু খায়নি, ঘরে কিছু নেই টোস্ট বিস্কুট ছাড়া। এই সপ্তাহ মুদিখানা জিনিস এখনও আনা হয়নি, আজকে আনতে যেতে হবে, বুঝেছো তো? এই এত সমস্যা, সত্যি কথা বলতে ভালো লাগে না, তোমাদের দেখাবো পরে। ও ঠাকুরের বাটা তোলোনি কেন?
ও আমাকে একটু বলো না তুমি।
ঠিক আছে, তো দেখি, হ্যাঁ ভাবছি ছেলে বর আসতে দেরি আছে, দেখি বাপের বাড়ি যাই নাকি, একা একা কী করবো। আর বর 10 মিনিট মানে কিন্তু আমার মুদিখানা জিনিস লিখতে হবে, আনতে হবে, আবার তোমাদের সাথে গল্প করি একটু লাইভে, সেটাও তো সব মিলিয়ে মিশিয়ে এই তো হচ্ছে ব্যাপার। তো সাথে থাকো তোমরা, আবার পরে আসি। জলটার জন্য মন খারাপ, আবার জলটা কখন ভরবো কী করবো, উফ ভালো লাগে না আমার, ভীষণ চাপ হয়ে গেছে। দিয়ে আমি কি বললাম, দাঁতগুলো দিয়ে দেখ কেমন হাসবি, বন্ধ করে হাসবি না, অদ্ভুত লাগে। আর তুই তুই কি করছিস? একটা ছড়া বল, ছড়া বল, ছড়া বল, ছড়া বল।
আমি
চলো আমাদের 9টা 10 বাজে, আমাদের মুদি জিনিস আনতে যেতে হবে। মা বলছে একটু বস, তাই বলছে। কটা অবধি খোলা থাকে?
ও আসবে, ও 10টা অব্দি, 10টা 11টা অব্দি খোলা থাকে।
10টা অবধি তো? হ্যাঁ তাহলে যাবো, তাহলে চলে যাবো, গিয়েই তো রুটি করবো, আর তো কিছু করার নেই।
তুই যাবি নাকি? ও যাবে তো।
না না আমি এখন যাই না, ও এখন আগে আমি যেতাম, এখন ও আস্তে আস্তে একটু একটু করতে শিখে গেছে।
হ্যাঁ।
ও এই যে এই যে সবাইকে দেখা যাবে দেখো। হ্যাঁ বর নিয়ে চলে আসলো এই যে মুদিখানা জিনিস, জানো? আর মুদিখানা যখন জিনিসের লিখেছিলাম তখন আমি বাপের বাড়ি থেকে এসে মুদিখানা যখন জিনিস লিখে আমার এত মাথা যন্ত্রণা করছিল যে বলার কথা না, আমি মাথা যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না, বুঝেছো? সেই জন্যে। আর তারপরে ওই কোনো রকমে লিখে দিয়েছি, বর গেছে 1 ঘন্টা হয়ে গেছে, এখন আসলো, প্রায় 11টা বাজতে যায়। এখন রুটি ফুটি করবো। আর এখানে দুটো ডিম আনিয়ে রাখলাম, কালকে তো নিরামিষ, পরশু দিন হবে, পরশু দিন নীলষষ্ঠী উপোস। আর পাখাটা জোরে চলছে, তো ছেলেকে ডেকে বর দিল। আর এই যেমন ঘাড় ব্যথা করছে, কী করছে শরীরের ভিতর বলতে পারবো না। তো আজকে মোচা আছে, রাতে রুটি খাওয়া হবে। আর গ্যাস ফ্যাস মোচার আছে, কালকে আবার নিরামিষ আছে, কাল আবার বাজার দোকান যাওয়ার আছে। আর এই কুমড়োটা যতই আমি করছি, কেটে দিচ্ছি, ততই দেখো
আমি কি জানি বোতলটা এখানে থাকবে।
নষ্ট হচ্ছে, বুঝেছো? বুঝেছো? আর কথা বলা যাবে না।
না না।
মন মরা হয়ে আটা মাখছিলাম বলে বর জিজ্ঞাসা করছে কি হয়েছে, ছেলে বলছে কি হয়েছে। আমি বললাম কি হয়েছে এখন তুই কি বুঝবি বল, তুই তো এখন পড়াশোনা করছিস, তুই কি বুঝবি। সংসারের এত খরচা বেড়ে যাচ্ছে দিন বা দিন, সেখানে কোনো কিছুই কোনো কিছু আগাতে পারছি না। আমাদের মধ্যবিত্তদের জীবনে কত রকমের ভাবনা চিন্তা করতে হয়। 1 টাকা খরচা করতে গেলেও চারবার হিসাব করতে হয় যে আজকে 1 টাকা খরচা করবো, কালকের এই টাকাটা কোথায় পাবো। তো এই তো হচ্ছে ব্যাপার, জীবনটা যেন মানে কেমন যেন হয়ে যাচ্ছে, কোনো আগানো নেই, কোনো পিছানো নেই, মাঝখানে থেমে আছি। তো বন্ধুরা রুটি খাওয়া হয়ে গেছে, মাছ ছিল বেশি, 2 পিস মাছ ছিল, মানে
ভাত নেবো না রাখবো?
ভাত নিলে না তাহলে ছেড়ে দাও, তাহলে ছেড়ে দাও।
আমার লাগবে না, আমি
ছেলেকে বললাম বাবা ভাত আছে একটা, ওই জন্য একটা রুটি, 4টে রুটি খায়, তাই বললাম একটা রুটি কম করি, তুই ভাত কটা একটু মিশিয়ে খা। আমার এত মাথা যন্ত্রণা করছে যে বলার কথা না, ওই জন্যে ভাত আমি অল্প করে নিলাম। আর আমি মাছের ঝোল খাই না, রাখি না, ওই দেখো বাটি পরিষ্কার, শুধু বর যে মাছ রেখেছিল ওই মাছটা নিলাম, আর আমার মাছটা ছেলেকে দিয়ে দিলাম, কেন আমি খাবো না। একটু মোচা আর একটু শাক ভাজা আছে, ওটা দিয়ে আমি ভাত খাবো। মানে গ্যাসটা আগে মুছে নিলাম জানো তো, কেন বলো তো, আবার মাছ দিচ্ছে আমাকে।
মারে তো।
আর গ্যাসটা আগে মুছে নিচ্ছি এই জন্যে আমি খেয়ে দিয়ে উঠে আর মানে গ্যাস মুছতে পারি না। আর এখন দেখছি হঠাৎ করে যে এই পাশের পুরো জিভে দানা বড় বড় গোটা হয়েছে, যে দাঁতের মধ্যে লাগছে, কথা বলছি তাও মনে হয় লাগছে, ব্যথা করছে, বুঝেছো, এতটাই কষ্ট দিয়েছে। তো চলো ভাত খাবো, খেয়ে নিয়ে, আর তোমরাও খাওয়া দাওয়া নিশ্চয়ই হয়ে গেছে। তো সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসি নতুন একটা ভিডিওর সাথে, সবাইকে টাটা।